পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, সরস্বতী পূজার দিন আপনারা এই তিনটি জিনিস কিন্তু ভুলেও খাবেন না। এই তিনটি জিনিস আমরা যদি এই দিন গ্রহণ করি তাহলে কিন্তু মা সরস্বতীর কৃপা আমরা লাভ করতে পারবো না, পুরো জীবনটা কিন্তু সংকটের মধ্যে দিয়ে কাটবে। তাই আমরা অতি অবশ্যই এই পবিত্র দিনে এই তিনটি জিনিস ভুলেও গ্রহণ করব না। পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে আমরা এই বিশেষ তিনটি জিনিস ত্যাগ করব এবং পরম দয়াল যে বিধানগুলি দিয়েছেন সেগুলি কিন্তু যথাযথভাবে মেনে চলব। এই পবিত্র দিনে আমরা অতি অবশ্যই মা সরস্বতীর পুষ্পাঞ্জলির আগে কিন্তু কোনো খাবার গ্রহণ করব না। এটি প্রতি প্রত্যেকেই মেনে চলেন এবং প্রতি প্রত্যেকে এটি যথাযথভাবে পালন করার চেষ্টা করেন। আমরা এই পবিত্র দিনে কিন্তু একটা জিনিস কখনোই ভুলব না, সেটা হলো পরম দয়ালের নাম জপ, ইষ্টবৃত্তি সময়ে প্রার্থনা। এটা আগের ভিডিওগুলোতে আমরা আলোচনা করেছি, এইটা কিন্তু ভুললে চলবে না। সময়ে কিন্তু এই বিশেষ কর্মগুলি করতে হবে, আর আর ব্রহ্ম মুহূর্তে কিন্তু ঘুম থেকে উঠতে হবে এবং পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে নাম জপ, ইষ্টবৃত্তি পালন করতে হবে। আমরা খেয়াল খুশি মতো সমস্ত কর্মগুলি করি বলে আমাদের কিন্তু এই দুর্দশা হয়। আমরা খেয়াল খুশি মতো যা খুশি তাই করছি, আর যার জন্য আমাদের সাধন ভজনও খেয়াল খুশি মতো হচ্ছে, আর আমাদের পাওয়াটাও কিন্তু খেয়াল খুশি মতোই হচ্ছে। তাই তো আমাদেরকে নিয়ম মেনে সমস্ত কিছু করতে হবে। আর পরম দয়াল কিন্তু এই বিষয়ে বারবার করে আমাদেরকে সাবধান করেছেন। এখন বর্তমানে দেখছি বেশ কিছু মানুষ পরম দয়ালের নামে নিন্দমন্দ করতেই ব্যস্ত আছেন। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমভাবে চেষ্টা চালানো হচ্ছে পরম দয়ালের নামে কিভাবে নিন্দামন্দ করা যায়, কিভাবে তার বাণীগুলির অপব্যাখ্যা করা যায়, এরকম কিন্তু প্রচুর মানুষ করার চেষ্টা করছেন। তো যে যা খুশি করুন না কেন, এতে কারোর কিছু আসবে যাবে না। যারা পরম দয়ালকে ভালোবাসেন তারা বাসবেনই, আর যারা প্রকৃত শিক্ষিত, যারা প্রকৃত জ্ঞানী মানুষ, যারা প্রকৃত রূপে শাস্ত্র সম্বন্ধে অবগত, যারা প্রকৃত রূপে ভক্ত মানুষ, তারা কিন্তু ঠিক পরম দয়ালকে বুঝে তাঁর চরণ আশ্রয় গ্রহণ করবেন। আর যারা এই সমাজকে কলুষিত করার চেষ্টা করে, যারা এই সমাজকে ধ্বংস করার চেষ্টা করে, যারা এই সমাজকে বিভিন্ন রকমভাবে নষ্ট করার চেষ্টা করে, তারাই কিন্তু এই কাজগুলি বিশেষভাবে করবে। আর তারা যে নিজেরা নিজেদের কত বড় ক্ষতি করছে তারা একদিন সেটা বুঝতে পারবে। এটা নিয়ে আমাদের কোনো সংশয় নেই, এটা হবেই একদিন। তো চলুন আমরা আলোচনার মধ্যে প্রবেশ করি। পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধান যদি আমরা যথাযথভাবে মেনে চলতে পারি, তাহলে কিন্তু আমরা সেই শক্তি লাভ করব যে শক্তির মধ্য দিয়ে এই সমস্ত অশিক্ষিতদের আমরা দমিয়ে রাখতে পারবো। কেননা বর্তমানে জানবেন এটা কলিযুগ চলছে। যত আপনি অশিক্ষিত হবেন, যত আপনি আপনার স্বভাবকে কলুষিত করতে পারবেন, আপনার চরিত্রকে কলুষিত করতে পারবেন, যত বেশি মিথ্যা কথা বলতে পারবেন, যত আপনার কথাবার্তা অভদ্রর মতো হবে, ততই কিন্তু আপনি এই সমাজে নাম করতে পারবেন, ততই আপনি জ্ঞানীগুণী ব্যক্তি হিসেবে পরিচিতি লাভ করবেন। এটাই বর্তমানের নিয়ম। তাই আমাদেরকে শিক্ষিত হয়ে উঠতে হবে। আর এইটাকে চেঞ্জ করতে গেলে, এই সমাজকে কলুষমুক্ত করতে গেলে কিন্তু পরম দয়ালের বিধিবিধান মেনে চলতে হবে। কেননা তিনি যে শিক্ষা আমাদের দিয়েছেন, সেই শিক্ষাগুলি যদি না আমরা মানতে পারি, তিনি যেমনভাবে আমাদের আচার ব্যবহার চাল চলন চরিত্রকে ঠিক করতে বলেছেন, তিনি যেমনভাবে আমাদেরকে কর্ম করার বিধান দিয়েছেন, তিনি যে সময় যে বিধানগুলি দিয়েছেন সেগুলি যদি আমরা যথাযথভাবে পালন করতে পারি, তাহলে কিন্তু এই সমস্ত অশিক্ষিতদের আর বলার কিছু থাকবে না। আর এই সমস্ত অশিক্ষিতরা দেখবেন গর্তের মধ্যে ঢুকে যাবে। তো আমাদেরকে আগে ঠিক হতে হবে। আর পরম দয়ালের প্রত্যেকটা সাধন আর পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধানগুলিকে কিন্তু যথাযথভাবে মেনে চলতে হবে। মায়ের পূজার দিন চলুন আমরা প্রতি প্রত্যেকেই শপথ গ্রহণ করি, মন থেকে সকল প্রকার অহংকারকে ত্যাগ করে পূর্ণ ভক্তি ভরে পরম দয়ালের সাধন ভজন করব। তো এই পবিত্র দিনে যে তিনটে জিনিস আমাদেরকে গ্রহণ করা একদমই যাবে না, সেটি হলো এই পবিত্র দিনে যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু ভুলেও এই দিন আমিষ আহার গ্রহণ করবেন না। এই পবিত্র দিনে আমিষ আহার গ্রহণ কিন্তু স্ট্রিক্টলি বর্জনীয়। তাই যারা নিরামিষ আহার বা সাত্ত্বিক আহার গ্রহণ করেন তারা তো ঠিকই আছেন, কিন্তু যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু এই দিনটা অতি অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, আমিষ আহারকে বর্জন করবেন পুরো দিনটা। এমন নয় কি পুষ্পাঞ্জলির পরে গিয়ে আপনি আমিষ আহার গ্রহণ করবেন, এরকমটা কিন্তু নয়। এই দিন নেশা ভাঙ কিন্তু ভুলেও করবেন না। এই পবিত্র দিনে মা সরস্বতীকে প্রসন্ন করতে তা কৃপা লাভে অতি অবশ্যই কিন্তু নেশা ভাঙ ত্যাগ করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম বছরের প্রত্যেকটা দিনকে নেশা ভাঙ ত্যাগ করার বিধান দিয়েছেন। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মাদক এই সমস্ত কিছুকে ত্যাগ করার বিধান কিন্তু তিনি দিয়েছেন। আর এগুলোকে কিন্তু আমরা অতি অবশ্যই মেনে চলার চেষ্টা করব। এছাড়া এই পবিত্র দিনে কিন্তু আপনারা বেল খাবেন না। এই পবিত্র দিনে অতি অবশ্যই বেলকে বর্জন করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই পরম দয়ালের বিধিবিধান মেনে জীবনকে সুন্দর সুমধুর করে তুলুন এবং নিজেদেরকে যথাযথভাবে গড়ে তুলুন। দেখবেন নিজেরা যেমন ভালো থাকবেন, পরম দয়ালের আশীর্বাদ লাভ করে তেমন প্রতি প্রত্যেকেই কিন্তু আপনাদের সান্নিধ্য লাভ করে ভালো থাকবে। সকলে খুব ভালো থাকবেন। আর এই তিনটে জিনিসকে কিন্তু আপনারা অতি অবশ্যই বর্জন করবেন। পরম দয়ালের আশীর্বাদ লাভ করে আপনাদের জীবনকে ধন্য করে তুলুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।